তুরিনের একটি মার্কেটের মধ্যে নির্মমভাবে ছুরি আঘাত করে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। ছেলে মেয়ের ঘটনাকে কেন্দ্র করে 10-12 জন মানুষ ছুরি নিয়ে মার্কেটের মধ্যে ঢুকে যায়। এমন পর্যায়ে তুরিন সেই ভিডিওটি ধারণ করছিল, যার কারণে সেই সকল লোকগুলো তুরিনের উপরে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এটাও বিএনপির কর্মীরাই করেছে বলে অনেকেই দাবি করছে।
যেখানে তুহিনকে হত্যা করা হয় তা এক নারী ও পুরুষের মধ্যে হাতাহাতি হচ্ছে। এর আগের ঘটনা হলো, ব্যাংক থেকে টাকা তুলে বেরিয়ে আসেন বাদশা নামের এক ব্যক্তি। এ সময় বাদশাকে গোলাপি নামের ওই নারী কুপ্রস্তাব দেয়। সেই নারীর মূল উদ্দেশ্য ছিল টাকা হাতিয়ে নেওয়া। সেটি বুঝতে পারার পর গোলাপির সঙ্গে হাতাহাতিতে জড়ায় বাদশা।
আসসালামু আলাইকুম সময় দর্শক মূল্য, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখব। তার আগে সকলের কাছে অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
বাদশা ও গোলাপির হাতাহাতি চলাকালে ঘটনাস্থলে চাপাতি হাতে হাজির হয় গোলাপির সঙ্গী সাথীরা। আর এই পুরো ঘটনাটি ধারণ করছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। আর তাই বাদশার ওপর থেকে চক্রটির ক্ষোভ গিয়ে পড়ে তুহিনের ওপর। নিহত তুহিনের বন্ধু জানান, হানিট্র্যাপের দৃশ্য ধারণ করার কারণেই তুহিনের ওপর হামলা করে খুনিরা। একই কথা বলছেন গাজীপুরের পুলিশ কমিশনারও।
যার উপরে আক্রোশ ছিল, যার উপরে টার্গেট করে আসছে, তাকে আর পায় নাই। ও ভিডিও করার কারণে পরে পরে অনাকাঙ্ক্ষিতভাবে কোপায়।
মেয়েটার নাম গোলাপি। ওরা নাকি বিভিন্ন জায়গায় ওইরকম হানি ট্র্যাপের মাধ্যমে সাংবাদিক ওইগুলি ধারণ করলো, কথা কাটাকাটি এক পর্যায়ে ভিডিও ডিলিট করার কথা, তার উপর চড়াও হয়ে তাকে মেরে ফেলা।
হত্যায় সরাসরি অংশ নেয়া ৯ জনের মধ্যে শনাক্তের পর অভিযানে ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বাকিদের গ্রেফতারে মাঠে আছে একাধিক টিম।
সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কারণে ফয়সাল ওরফে কেটু মিজান, গোলাপি বেগম এবং স্বাধীন, এদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ভবানীপুর থেকে এবং ডিএমপি তুরাগ থানা থেকে আলামিনকে গ্রেপ্তার করা হয়েছে।
হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি পরিবারের।
গরিব মানুষ, এতিম পোলাপান দুইটা ঠিক গেল, এরা এমনি কুবাই লেগে লেগে সুষ্ঠু বিচার চাই আমরা।
আমরা প্রকৃত সত্য ঘটনা কি হয়েছে এটা আমরা চাই।
ঢুকে যায়। এমন পর্যায়ে তুরিন সেই ভিডিওটি ধারণ করছিল, যার কারণে সেই সকল লোকগুলো তুরিনের উপরে ঝাঁপিয়ে পড়ে। সেই দুর্বৃত্তগুলো কারা এখন পর্যন্ত তাদের পরিচয় পাওয়া যায় না। অন্যদিকে সাংবাদিক আনোয়ার বিএনপির চাঁদাবাজির ভিডিওগুলো ধারণ করেছিল, যার কারণে প্রকাশ্যে দিবালোকে সাংবাদিক আনোয়ারের হাত পা ইট দিয়ে থেতলে দেয়, ঠিক মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যাওয়া সোহাগের ঘটনার মতো করে। যেহেতু সোহাগ আর আনোয়ারের ঘটনাটা প্রায় একই রকম ঘটেছে, সেহেতু এটাও বিএনপির কর্মীরাই করেছে বলে অনেকেই দাবি করছেন। আপনারা সাংবাদিক তুরিনের ঘটনাকে কেন্দ্র করে যে সার্জিস আলমের বিপক্ষে পোস্টগুলো করছেন, আপনারা কি সেই পোস্টটা পড়ে দেখেন নাই, যেখানে সার্জিস আলম লিখেছে, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তা চায়ের দোকানে রাতে করে হত্যা করেছে চাঁদাবাজি সন্ত্রাসীরা। যেহেতু সাংবাদিক আনোয়ার আর তুরিন বন্ধু ছিল, সেহেতু এই ঘটনাটি একপাক্ষিকভাবে ঘটানো হয়েছে বলে অনেকে ধারণা করছে। তবে দুঃখের বিষয়, তুরিনকে এরকম নির্মমভাবে সরিয়ে দেওয়ার একটি সিসি ফুটেজও কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অল্প বয়সী ছেলেদের সংখ্যাই বেশি, যাদের প্রত্যেকের হাতে ধারালো অস্ত্র ছিল। তবে এখন পর্যন্ত নাকি কেউ শনাক্ত করতে পারেনি তারা কারা। তারা শুধুমাত্র পরিচয়ে দুর্বৃত্ত। মনে রাখেন, আজকে যে সকল সাংবাদিকরা এখন পর্যন্ত তাদের পরিচয় বের করতে পারেন নাই, একদিন তুরিন এবং আনোয়ারের মতো করে আপনাকেও নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। সেদিনও মানুষ এসে বলবে দুর্বৃত্তরাই কাজ করেছে, তাদের পরিচয় এখনো জানা যায় না। সেদিন বুঝতে পারবেন আজকে নিউজ প্রকাশের সময় আপনি কি ভুল করেছিলেন। 16 বছরের স্বৈরাচার সরকারকে যদি দেশ থেকে আপনারা সরাইতে পারেন, তাহলে এখন আপনাদের কিসের ভয়? এখন তো দেশ স্বাধীন। অন্ততপক্ষে দুদিনের জন্য হইল সত্য কথা বলেন ভাই, কে ঘটাইছে সেটা এখনই লিখে দেন। সার্জিস আলম পোস্ট করছে আনোয়ারকে নিয়ে, আর সেই পোস্টটাকে চালিয়ে দিয়েছে মানুষ তুরিনকে নিয়ে। আজকে দেখেন রাজনৈতিক মহলের মধ্যে একে অপরের বিরুদ্ধে লেগে পড়েছে। অন্যদিকে যে একটা সাংবাদিকের জীবন গেল, সেদিকে আসলে মাথা ব্যথা নাই, কে কার উপর দোষ চাপায় দিবে সেটা নিয়ে সবাই মগ্ন আছে। আর নগ্ন মেয়েকে কেন্দ্র করে তুরিনের জীবন যায়। আমার খুব ভয় হয় বাংলাদেশের এই ক্ষোভ ভোগ এবং এই ভয়ঙ্কর রাজনীতির মাঝখানে কবে যেন আপনি আমি দাবার গুটি হয়ে যাই। সেদিন নির্মম ভাবে এইভাবে হয়তো আপনার আমার জীবনটাও যেতে পারে। কারণ দুই চারটা সত্য কথা বলি তো, এই সত্য কথা অনেকে মেনে নিতে পারে না। যখন আনোয়ারকে প্রকাশ্য দিবালোকে সবার সামনে ইট দিয়ে থেতলে দিচ্ছিল, ওই সময় কিন্তু পুলিশ উপস্থিত ছিল। এক পর্যায়ে পুলিশ আসে সেখানে বাধা দেওয়ার জন্য, তবে সংখ্যায় পুলিশ তাদের সাথে পেরে ওঠে নাই। এখন যদি দুর্বৃত্তদের সাথে সংখ্যায় পুলিশ পেরে না উঠে, তাহলে মনে রাখবেন এই দেশে অপরাধীর চাইতে পুলিশের সংখ্যা কম। তাহলে কি পুলিশের কিছুই করার নাই? আরে আমি জানি বাংলাদেশ পুলিশ যদি চায় এক ঘন্টার মধ্যে সেই সকল অপরাধীদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে। তাদের পরিচয় বের করতে পুলিশের একদিন সময় লাগবে না। তাহলে পুলিশকে দমিয়ে রাখছে কারা? আবারও বলছি, রাজনীতির জালে পড়ে এই সকল তুরিন আর আনোয়ারের ঘটনাটাকে যেন মাটি চাপা দেওয়া না হয়, যথাসম্ভব দ্রুত এটার আমরা সঠিক বিচার চাই। আজ একজন সাহসী সাংবাদিক যদি সত্য প্রকাশ করতে গিয়ে জীবন যায় এবং সেটার যদি কোনো বিচার করা না হয়, আগামীকাল অন্য একজন সাংবাদিক সত্য কথা তুলে ধরার সাহসটাও পাবে না। দেখেন নাই গত 16 বছর একপাক্ষিক নিউজ হয়েছে। এই বাংলাদেশে এরকম দিন আবারও ঘটবে যদি এখনই আপনারা সোচ্চার না হন। আর পুলিশের উপরে দোষ দিয়া তো লাভ নাই। পুলিশ হয়তো বা সংখ্যায় কম ছিল, তবে সাধারণ জনগণ তার সংখ্যায় কম ছিল না। দুর্বৃত্তদের সংখ্যা যদি 20 থেকে 30 জন হয়ে থাকে, সাধারণ জনগণ 10 জন যদি দৌড়ানি দেয়, তাহলে সেই সকল দুর্বৃত্তরা ওইখানে থাকে না, তারা এই ধরনের অপকর্ম ঘটানোর সাহসও পায় না। তাই পুলিশের উপরে আঙুল দেওয়ার আগে আপনারা নিজের দিকে আঙুলটা দেন। ঘটনাস্থলে আপনিও ছিলেন, আপনি কেন প্রতিবাদ করেন নাই? আর এখন সকল দোষ ইউনূস সরকারের দিকে দিবেন? আরে সরকার তো ছিল অনেক দূরে, যারা সরাসরি ঘটনাটা দেখেছেন তারাই তো ফিরান নাই, তাহলে সরকার কিভাবে ফিরাবে? বাই the way, এখন পর্যন্ত আসল কিছু তথ্য আপনাদের সামনে প্রকাশিত হয় নাই, হয়তোবা আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে বেরিয়ে আসবে আরো চাঞ্চল্যকর তথ্য, সেইগুলো আপনারা পরবর্তীতে জানতে পারবেন। এই ঘটনার পিছনে কি আসলে বিএনপি জড়িত, নাকি এনসিপি জড়িত, নাকি জামায়াত জড়িত, নাকি আওয়ামী লীগ জড়িত? সাংবাদিক তুরিনকে মহান আল্লাহ তাআলা বেহেশত
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেটগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার জন্য, সুষ্ঠু সকল বিষয়গুলো অবশ্যই আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার আমাদের একমাত্র দায়িত্ব। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম পৌঁছানো, আর আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যাব, আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব। তাই সাপোর্ট করার জন্য সকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমরা কোনো দল করি না, দলের পক্ষে বিপক্ষে কথা বলা আমাদের উদ্দেশ্য নয়। নিরপেক্ষ সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। বর্তমানে দেশের পরিস্থিতি যে ভয়াবহ এবং সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে দেশের জন্য কিছু করাই একমাত্র আমাদের লক্ষ্য। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকলের কাছে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।